পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলা হাইকোর্টের নির্দেশকে কেন চ্যালেঞ্জ রাজ্যের? শিক্ষা দপ্তরের অনুমোদনে এফআইআর, তবুও কেন তদন্ত আটকাতে সুপ্রিম কোর্টে? রাজ্যকে প্রশ্ন কলকাতা হাইকোর্টের। সুপ্রিম কোর্টের শুনানির পর ফের মামলা শুনবে হাইকোর্ট। হাইকোর্টে মামলার পরবর্তী শুনানি 31শে জুলাই। আপনাদের জানিয়ে রাখি, পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলা, সেই মামলার যে রায় আসে হাইকোর্টের তরফ থেকে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলে যায় রাজ্য। কার্যত সেই চ্যালেঞ্জ করার কারণ জিজ্ঞাসা করলো হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশকে কেন চ্যালেঞ্জ রাজ্যের? সনাতন ধর্মকে অপমান মমতার। ভারত সেবাশ্রম সংঘের সহ সভাপতি কার্তিক মহারাজকে অপমান মমতার। কার্তিক মহারাজকে অশান্তির ঘটনায় রাগিয়ে দেওয়ার চেষ্টা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মমতার বক্তব্য ঘিরে দেশ জুড়ে নিন্দার ঝড়। আপনারা জানেন সনাতন ধর্মকে কিভাবে অপমান করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ভারত সেবাশ্রম সংঘের সহসভাপতি কার্তিক মহারাজকে অপমান করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এর তীব্র নিন্দা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মমতা বন্দ্যোপাধ্যায় গোঘাটের সভামঞ্চ থেকে তিনি ঠিক কি বলেছিলেন শুনব।
সব সাধু তো সমান হয় না, সব স্বজন সমান হয় না। আমাদের মধ্যেও কি আমরা সবাই সমান? না। এই যে বহরমপুরের একজন মহারাজ আছেন, আমি শুনেছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ, ভারত সেবা সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূল কংগ্রেসকে এজেন্ট বসতে দেবো না, সে লোকটাকে আমি সাধু বলে মনে করি না। তার কারণ তিনি ডাইরেক্ট পলিটিক্স করে দেশটা সর্বনাশ করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক এভাবেই কার্তিক মহারাজকে আক্রমণ করেছিলেন গোঘাটের সভা থেকে, এবং তারপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দুবার এই কার্তিক মহারাজের হয়ে বলেছেন যে যেভাবে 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 মহারাজকে অপমান করা হয়েছে তার তীব্র নিন্দা জানিয়েছেন প্রধানমন্ত্রী।
Hare Krishna, here out of Hungary, Europe. I just wanted to make a little statement. My brothers in India have informed me that there's serious allegations against ISKCON members to propagate engagement in politics. And I just wanted to say that this is really not what we're about, what we have never been about and what we will not be about, that we engage in politics. Rather, we just want to spread Sanatan Dharma, the teachings of Bhagavad Gita and Lord Chaitanya all over the world, as we're doing here in beautiful Hungary and in whole of Europe. And we're very sad to hear this, and we stand firm with our brothers.
ইসকনের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে সেটার জন্য আমি বলতে চাইছি যে এটা খুবই লজ্জাজনক এবং দুঃখজনক। ইসকন মানুষের সেবা করে, কোনোরকম নোংরা রাজনীতি করে না। তো গোটা বিশ্বে কোটি কোটি মানুষের বিনামূল্যে খাবার, ফুড ফর লাইফ যেটাকে বলা হয়, এবং চিকিৎসা দিয়ে থাকে।
ইসকন রাজনীতি করে না, ইসকন মানুষের সেবা করে, গীতা প্রচার করে পুরো পৃথিবীতে। গরিব দুঃখী মানুষ যারা সবসময় খেতে পায় না তাদেরকে ফ্রিতে ফুড ডিস্ট্রিবিউশন করে, ওষুধ ডিস্ট্রিবিউশন করে, তাদেরকে চিকিৎসা প্রদান করে। এটা ইসকন। রাজনীতি করে না ইসকন, রাজনীতিতে নেই ইসকন।
আর এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম মিঠুন চক্রবর্তী, বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর সঙ্গে, এবং এর পাশাপাশি অধীর রঞ্জন চৌধুরী, তিনি ঠিক কি বলছেন শুনবো।
সাধু সন্তদের আক্রমণ করা হচ্ছে আমরা রামকৃষ্ণ মিশন ইসকন থেকে শুরু করে, কি বলবো?
কি গর্বের ব্যাপার বলুন তো আমাদের জন্য, তাই না? পশ্চিমবাংলার খুব গর্বের ব্যাপার। এর ফল কিন্তু খুব খারাপ হবে, তার জন্য অপেক্ষা করুন, খুবই খারাপ হবে।
সাধুদের নিয়ে মুখ্যমন্ত্রী এমনি এমনি বলেনি। সাধুদেরকে গালাগালি করার মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রী ওনার পায়ের তলা থেকে হারিয়ে যাওয়া তৃণমূল ভোটটাকে তিনি দখল রাখতে চাইছেন। ভাবছেন সাধু সন্তের গালাগালি দিলে সংখ্যালঘু মানুষ খুশি হবে, আমাকে ভোট দিবে। এই ধরনের নিকৃষ্ট রাজনীতি করতে উনি অভ্যস্ত। বাংলার মানুষ এই ধরনের সাম্প্রদায়িক রাজনীতির সঙ্গে এর আগে পরিচিত ছিল না। যেদিন থেকে পশ্চিমবঙ্গে বিজেপি পার্টির প্রবেশ শুরু হয়েছে এবং বিজেপি পার্টির প্রবেশ এ বাংলায় সম্ভব হয়েছে মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায়, মমতা ব্যানার্জির সৌজন্যে, সেদিন থেকে এ বাংলার রাজনীতিতে ধীরে ধীরে সাম্প্রদায়িকতা মাথাচাড়া দিচ্ছে এবং বাংলার মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী উভয়ে এই সাম্প্রদায়িক রাজনীতির দুটো মেরু হতে চাইছে। দুটো পোলে দাঁড়িয়ে এ সাধুদের কথা বলবে, এ সাধুর বিরুদ্ধে কথা বলবে, সাধুর কথা বলে হিন্দু ভোট নেবে, সাধুর বিরোধিতা করে মুসলমান ভোট নেবে। এই একটা অদ্ভুত ঘৃণ্য রাজনৈতিক খেলা চলছে বাংলায় বলে আমি মনে করি।
পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলা হাইকোর্টের নির্দেশকে কেন চ্যালেঞ্জ রাজ্যের? শিক্ষা দপ্তরের অনুমোদনে এফআইআর, তবুও কেন তদন্ত আটকাতে সুপ্রিম কোর্টে? রাজ্যকে প্রশ্ন কলকাতা হাইকোর্টে। সুপ্রিম কোর্টের শুনানির পর ফের মামলা শুনবে হাইকোর্ট। হাইকোর্টে মামলার পরবর্তী শুনানি 31শে জুলাই। আপনাদের জানিয়ে রাখি, পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলা, সেই মামলার যে রায় আসে হাইকোর্টের তরফ থেকে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলে যায় রাজ্য। কার্যত সেই চ্যালেঞ্জ করার কারণ জিজ্ঞাসা করলো হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশকে কেন চ্যালেঞ্জ রাজ্যের? সনাতন ধর্ম।